আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলেন বেশি কথা না বলে ছোট্ট একটি ইন্ট্রো নিয়ে ভিডিওতে চলে যাই। আমি শুরুতেই বলবো, কিরগিজস্তানে কিছুদিন আগে পরিস্থিতি খুবই খারাপ ছিল। মিসর এবং কিরগিজস্তানের স্টুডেন্টদের মধ্যে ঝগড়া হয় এবং সেই ঝগড়ার মাসুল দিতে হয় বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তানিদের। আর এই মারামারির ফলে পাকিস্তানের তিনজন এবং কিরগিজস্তানের একজন নিহত হয়েছেন। যারা এই বিষয়ে এখনও জানেন না তারা ইউটিউবে গিয়ে কিরগিজস্তানের নিউজ লিখে সার্চ করলেই বিস্তারিত জানতে পারবেন। এখন আর এই বিষয়ে কিছু বলবো না। বর্তমানে কিরগিজস্তানে প্রবাসীরা কী অবস্থায় আছেন সেটাই এখন দেখাবো আপনাদের।
দেখছেন ভাই অবস্থাটা আমাগো, এই অবস্থা।
কয় ধৈর্য ধরোই, এটা ধৈর্য।
খালি কয় ধৈর্য ধরো, তোমার কাজ ধৈর্য ধরো, ধৈর্য ধরতে ধরতে এই রুটি আর কত খামু ভাই।
কাজ শেষে রুমের ভিতর আটকাই রেখে যায়, বুঝছেন ভাই। আর আমি ভিসা এক্সিট মারছি আমার বাড়ি জমি বিক্রি কইরা, কিন্তু এইখানে আরো সমস্যা ভাই। এই একটা ঝামেলা হয়েছে কিরগিস্তান, এখন আমি বেরও হইতে পারতেছি না ভাই। আমি যে কোনোভাবে চলে যাবো তারও কোনো ই পাইতেছি না ভাই।
এক বছর ঘুরায় গেরা আমার হঠাৎ করে কিরগিস্তান পাঠায় দিছে। কিরগিস্তান আয়া আমি এখন ভাই খুব বিপদে আছি।
দালাল আমার কইছে মালয়েশিয়া পাঠাইবো, মালয়েশিয়ার নাম কইরা এই কিরগিস্তান পাঠাইছে। তাই কিরগিস্তান আইছে গার্মেন্টস বিষয়। এখন গার্মেন্টস বিষয় না দিয়া আমার দিছে স্ট্রবেরির মাজরার কাজে। তো বৃষ্টি বাদল দিয়া এত ঠান্ডা দিয়া আমি কাজ করি। তো কাজ করার পরও টাকা পাই না, টাকা ছেলে মারধর করে।
আশা করি সবাই বুঝতে পেরেছেন যে বাংলাদেশি কিরগিজস্তানি প্রবাসী ভাইয়েরা কী অবস্থায় আছেন এবং কী পরিস্থিতিতে আছেন। তো নতুন করে আর কি বলবো, যে আপনাদের শুধু একটাই কথাই বলবো যে নতুন করে কিরগিজস্তানে যারা আসতে যাচ্ছেন তারা বুঝে শুনে তারপরে আসবেন। এখন বর্তমানে কিরগিজস্তানের পরিস্থিতি খুবই খারাপ। এখন কমেন্টের দিকে যাব। নতুন করে অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন। তো প্রথমে বলবো যে এক ভাই লিখেছেন যে ভাই বোতল ফ্যাক্টরি আছে কি না। তো ভাই এখানে বোতল ফ্যাক্টরি আছে কিনা জানি না, তবে আমার সাথে এক ভাই কথা বলে এখানে এসেছিল, ওনাকে নাকি বোতল ফ্যাক্টরির কথা বলে নিয়ে আসছে। তো উনি এখানে আসার পরে দেখেন কি কাজ করতেছেন, লার্কি টোকাচ্ছেন এবং বোতল টোকাচ্ছেন। তো ভাইটির নাম আমি বলবো না, তা আপনারা দেখেন। ছোট্ট একটি ভিডিও দিয়েছিলেন উনি আমাকে।
ওরে বাবা, ওই জল লাগাচ্ছে আর কাটে না।
যেই ভাইটি কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছিলেন যে বোতল ফ্যাক্টরি আছে কিনা, আশা করি ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন যে এখানে বোতল ফ্যাক্টরি আদৌ আছে নাকি নেই, বোতল ফ্যাক্টরির নামে কোথায় কাজে পাঠাচ্ছে, আশা করি বুঝতে পেরেছেন।
আরেক ভাই লিখেছেন যে ভাই কিরগিস্তানে ওয়াল্ডারের কাজে গেলে কেমন হবে? ভাই ওয়াল্ডারের কাজে আসতে পারবেন ঠিক আছে, কিন্তু চার মাসের বেশি কাজ করতে পারবেন না, কেননা এখানে চার মাস গরম থাকে, তারপরেই বরফ পড়ে এবং ঠান্ডা হয়ে যায় আবহাওয়া। আর সেই ঠান্ডা আবহাওয়ার মধ্যে এখানে কেউ বাহিরে কাজ করে না, তখন শুধু এখানে শুধু গার্মেন্টসের কাজই চলে। আরেক ভাই লিখেছেন যে বিশকেকের কোথায় থাকেন? তো ভাই আমি বিশকেকের বাইরে থাকি, অনেক দূরে। বর্তমানে আগে বিশকেকের ভিতরেই ছিলাম, বর্তমানে ওইখান থেকে বিশকেকের বাইরে চলে আসছি, কেননা বিশকেকের ভিতরে যেখানে ছিলাম ওইখানে কাজ কাম ভালো ছিল না, টাকা পয়সা পাইনি। প্রায় পাঁচ মাসের মতন কাজ করেছিলাম, আপনারা জানেন সবাই। তো ওখানে কোনো টাকা পাইনি, বর্তমানে বিশকেকের বাইরে আছি। এখানে নতুন এক ফ্যাক্টরি, বড় ফ্যাক্টরি আছে, তো এখানে কাজ করতেছি। আগামী এক তারিখে সম্ভবত বেতন পাবো, মালিক ভালো। তো দেখা যাক কি হয়, সবাই দোয়া করবেন। এক ভাই লিখেছেন কিরগিস্তান থেকে আমিও চলে এসেছি, সেখানে কাজ নেই, সেখানে কোম্পানি নেই, ওরা এখান থেকে এয়ারপোর্ট কন্ট্রাক্ট করে পাঠাচ্ছে। সিঙ্গেল ভিসা উনষাট দিন ভিসার মেয়াদ থাকে প্রায়, পরে ভিসার কোনো কোম্পানি লাগিয়ে দেয় না। তো ভাই সবাই বুঝতে পেরেছেন যে এখানকার পরিস্থিতি কেমন, আর উনি যা বলেছেন সেটাই সত্যি। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। সাপোর্ট করার জন্য, সবাই পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।